আপনি যতই না গরিব হন, আপনার কাছে যদি আপনার পরিবার থাকে, জানবেন আপনি সবচেয়ে বড় ভাগ্যবান। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওয় আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত অক্টোবর মাসে রাশিফল প্রকাশ করতে চলেছি। অক্টোবর মাসে কুম্ভ রাশিদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, পিতামাতা, সন্তান, শত্রু, শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবার যদি কুম্ভ রাশির জাতক জাতিকা নাও হন, আপনার যারা বন্ধু বান্ধব, ভাই বোন যারা কুম্ভ রাশির আছে, তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন। এই ভিডিওটা শেয়ার করার জন্য তারা আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কুম্ভ রাশি প্রত্যেক জাতক জাতিকাকে আমি অনুরোধ করব ভিডিওটা শেষ সময় পর্যন্ত দেখতে, কারণ এই ভিডিও শেষে এই অক্টোবর মাসে কুম্ভ রাশিরা যে সমস্ত অসুবিধার মধ্যে পড়বে, সেই অসুবিধা কিভাবে দূর করবে তার কিছু অদ্ভুত উপায় আমি বলে দেবো। সেই উপায়গুলো যদি আপনি করতে পারেন, আপনি যথেষ্ট উপকৃত হবেন। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক অক্টোবর 2024 কুম্ভ রাশির রাশিফল। আপনি কুম্ভ রাশি, আপনি রাশিচক্রের একাদশতম রাশি। আপনার রাশিতে বসে আছে আপনার মালিক প্রভু পিতা শনি, বক্রী অবস্থায় শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজ্য তৈরি করেছে। আপনার রাশি দ্বিতীয় বসে আছে রাক্ষসদের রাজা রাহু। এছাড়া আপনার রাশির চতুর্থ স্থানে বৃষ রাশিতে বসে আছে স্বয়ং গুরু বৃহস্পতি। আপনার রাশির পঞ্চমে বসে আছে মঙ্গল, আর আপনার রাশির অষ্টমে অবস্থান করছে রবি, বুধ আর কেতু, আর নবমে তথা ভাগ্যস্থানে বসে আছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য তথা শুক্র। তৈরি করেছে অতি শক্তিশালী মালব্য পঞ্চ মহাপুরুষ রাজ্য। এবার আসুন দেখে নিই কুম্ভ রাশি আগত অক্টোবর মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। জন্মকুণ্ডলিতে প্রথম স্থান অর্থাৎ রাশি স্থান, সেই রাশির অধিপতি হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্যের ইমিউনিটি বজায় রাখে।
আর আমাদের যদি ইমিউনিটি ঠিক থাকে তাহলে খুব একটা রোগভোগ আমাদের ধরতে পারে না। আর ইমিউনিটি যদি ডাউন হয়ে যায় তাহলে কফ কোল্ড তাড়াতাড়ি ধরে নেয়, পেটের ইনফেকশান ধরে নেয় বা অ্যালার্জির সমস্যা চলে আসে। মোট কথা ইমিউনিটি পাওয়ার থাকলে রোগভোগ আসে না। আর আপনার রাশির অধিপতি থেকে নির্ণয় করা হয় আপনার কতটা শরীর স্বাস্থ্য ভালো যাবে সেই মাসে। আর আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তিনি দীর্ঘ 30 বছর পর কুম্ভ রাশিতেই বসে আছেন। অতি শক্তিশালী, হ্যাঁ, অতি শক্তিশালী শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। তবে শনিদেব এখানে আছেন বক্রী অবস্থায়। তবে শনি বক্রী হওয়ায় শনি দ্বাদশের ফল দেবে। এর ফলে আপনার শরীর তো খারাপ হবে না, কিন্তু না খারাপ হয়েও কিছুটা সমস্যা রয়ে যাবে। দ্বাদশের ফল আপনার অতিরিক্ত চিন্তা আসবে। এছাড়াও আপনার পেটের সমস্যা আসতে পারে, কারণ বক্রী শনি, শনি এখনও মার্গী হয়নি, অক্টোবরে মার্গী হবে না। শনি স্বরাশিতে থেকেও বক্রী থাকায় দ্বাদশেরও ফল দিয়ে যাবে। তাই পেটের সমস্যা, পায়ের সমস্যা আপনাকে বিশেষ ভোগাতে পারে। কুম্ভ রাশি, বাইরের খাওয়া দাওয়া, এই যে পুজো আসছে, বাইরের অতিভোজন, গুরুভোজন, ফাস্টফুড, জাঙ্ক ফুড, এগুলো খাওয়া দাওয়ার প্রতি বিশেষ রেস্ট্রিকশান করার চেষ্টা করবেন, এতে আপনারই সুবিধা হবে। আমি বলছি না আপনার ভয়াবহ কোনো অসুখ হবে, কিন্তু আপনি যদি নিয়ম মেনে চলেন কোনো অসুখ বিসুখই হবে না। কুম্ভ রাশি। এছাড়া বুধ এবং শুক্র স্ব স্ব রাশিতে বসে আছে, যা আপনার পক্ষে অতি সৌভাগ্যজনক। তবে মঙ্গল কিছুটা অস্থিরতার মধ্যে আছে, তাই মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার উপর পড়তে পারে অক্টোবরের 20 তারিখের পর থেকে, তাই কিছুটা সমস্যা আসতে পারে। তবে সেটা কোনো মেজার ইস্যু নয়, মাইনার ইস্যু। নিজেকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করবেন, বাইরের ভোজন কিছুটা কম খাওয়ার চেষ্টা করবেন, এতে আপনি উপকৃত হবেন। কুম্ভ রাশি। এরপরে আমি আসছি কুম্ভ রাশির বিদ্যার্থী শিক্ষার্থীদের অক্টোবর মাস কেমন যাবে। অক্টোবর মাস তাদের বিদ্যাক্ষেত্রে আসুন দেখে নি কেমন ফল দেবে কুম্ভ রাশি। আপনার রাশির পঞ্চমে বসে আছে মঙ্গল, আর পঞ্চমপতি বুধ বসে আছে স্বরাশিতে, কারণ বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান থেকে। আর বুধ স্বরাশিতে অর্থাৎ কন্যায় বসে থাকার জন্য আপনার বিদ্যাক্ষেত্রে বিশেষভাবে অক্টোবর মাস সমৃদ্ধির মাস, শুভ মাস বলা যায়। বিশেষ করে মঙ্গল পঞ্চমে থাকায় আপনার পড়াশোনার বিশেষ জোশ, বিশেষ প্রচেষ্টা, বিশেষভাবে তাগিদ লক্ষ্য করা যাবে। তবে পঞ্চমপতি বুধ রবি কেতুর সঙ্গে আছে, তাই কারোর কথায় বিশেষ কান দেবেন না। কারোর সমালোচনায় আপনার নিজের মাইন্ডকে আপনি কোনোভাবে ডিস্টার্ব করবেন না। কুম্ভ রাশি।
যেহেতু মঙ্গলের সঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের কিছুটা শত্রুতার সম্পর্ক আছে, তাই আপনি এই সময় অর্থাৎ অক্টোবর মাসে যে সমস্ত পড়াশোনা করতে চাইবেন বা বিদ্যা সংক্রান্ত যাই করতে চাইবেন, আপনার কিছু লেট হবে, দেরি হবে। এরপরে লোকের সমালোচনা আসতে পারে, লোকে এ কথা বলতে পারে, ও কথা বলতে পারে, কিন্তু আপনি কোনো সমালোচনাতে কান দেবেন না। আপনি আপনার নিজের মনের জোরে পড়ে যাবেন এবং অবশ্যই সাকসেস হবেন কুম্ভ রাশি। নিজের লক্ষ্যের দিকে স্থির রাখুন, সবচেয়ে ভালো ফল পাবেন। এখানে শুক্র ভালো আছে, আপনার ক্যাচিং পাওয়ার সবচেয়ে ভালো থাকবে অক্টোবর মাসে। আপনার যদি অ্যাডমিশনের জন্য চিন্তা করছেন, কোনো কোর্সে ভর্তি হবেন এরম ভাবছেন, আপনি হতেই পারেন, কোনো সমস্যা নেই কুম্ভ রাশি। এরপরে আসি আপনার প্রেম ভালোবাসার জীবন, লাভ রিলেশন কেমন যাবে। কুম্ভ রাশিদের আগত অক্টোবর মাস, পুজোর মাসে তাদের প্রেম জমে ক্ষীর হবে না একদম ফেচকে যাবে, আসুন দেখে নেওয়া যাক। পঞ্চম স্থান থেকে প্রেম ভালোবাসা দেখা হয়, আর আপনার পঞ্চমে বসে আছে মঙ্গল। আর মঙ্গল যখনই পঞ্চমে থাকে, আপনি বা আপনার যার সঙ্গে রিলেশানে আছেন, প্রেম ভালোবাসার রিলেশানে আছেন, যেহেতু মঙ্গল একটা ফায়ার প্ল্যানেট, অগ্নিগ্রহ, তাই আপনাদের মধ্যে কিছুটা হলো ছোট ছোট ব্যাপারে রাগ, ছোট ছোট ব্যাপারে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি এগুলো তৈরি করতে পারে। সেদিক দিয়ে কিন্তু সতর্ক থাকতেই হবে কুম্ভ রাশি। এছাড়া মঙ্গল যেহেতু সেনাপতি গ্রহ, মঙ্গলের যেহেতু মুডি স্বভাব থাকে, তাই আপনার মধ্যেও মুডি স্বভাব থাকবে, বা আপনার যারা যে পার্টনার আছে তারও মুডি স্বভাব লক্ষ্য করা যাবে অক্টোবর মাসে। অর্থাৎ আপনি যেমন যখন মেসেজ করলেন আপনার সঙ্গে সঙ্গে রিপ্লাই চাই, নাহলেই আপনার মাথা গরম হয়ে যাবে, বা আপনি যেরকম চান সেরকমই প্রেমের জীবনে সেরকমই ঘটবে। এটা যদি ঘটে তাহলে ঠিক আছে, নাহলে না, দুজনের মধ্যে অশান্তির একটা পরিবেশ আসতে পারে। কারণ মঙ্গল যখনই থাকে তখনই যেহেতু সেনাপতি গ্রহ, কারোর কথা শোনে না, নিজে নিজেই সব করে, তাই আপনার মধ্যে প্রেমের ব্যাপারেও একটা অগ্রাসন আনবে কুম্ভ রাশি। আর মঙ্গল পঞ্চমে থেকে মনকে ডাইভার্ট করে, মনকে ভটকে দেয়। আপনি বুঝতে পারবেন না যে কি হলো বাবা, কখন হলো, অর্থাৎ নিজেই আপনি এই কাজটি করে ফেলেছেন, আপনি কখনো আপনার অজান্তেই সেটা আপনি ভেবেও কুলকিনারা পাবেন না। তবে দুজনের মধ্যে কনফিউশন থাকলেও বুধ যেহেতু আপনার পঞ্চমেশ হয়ে তার স্বরাশিতে কন্যায় শুভ ভদ্রা রাজযোগ তৈরি করে আছে, তাই প্রেম ভালোবাসার জীবনে খুব বড় ধরনের কোনো ধাক্কা খাওয়ার কোনো সম্ভাবনাই নেই কুম্ভ রাশি।
যেহেতু শনি আপনার ফার্স্ট হাউসে আছে, তাই আপনি বিশেষভাবে পরিস্থিতিকে সামলে নিতে পারবেন। শনি আপনাকে উৎসাহ দেবে পরিস্থিতিকে যাতে আপনি সামলে নিতে পারেন, অর্থাৎ ভুল হলেও ভুলটাকে যাতে শুধরে নিয়ে সে তার কোনো নেগেটিভ প্রভাব না পড়ে, তার জন্য আপনার শনি আপনাকে উৎসাহিত করবে। তাই সেদিক দিয়ে বলা যায় খুব বড় ধরনের কোনো মেজার ইস্যু নয়, খুব মাইনার ইস্যু আছে। কুম্ভ রাশি, আপনাকে শনির সাহায্য নিতেই হবে, অর্থাৎ আপনার সামনে যে আছে সে উগ্র হলেও আপনাকে কিছুটা মাথা নামিয়ে নিতে হবে। এতে আপনার প্রেম ভালোবাসার জীবন হৈ হৈ করে আনন্দ সহকারে কেটে যাবে। এরপরে আসছি আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে। পঞ্চম স্থান থেকে বিদ্যা, পঞ্চম স্থান থেকে প্রেম, আবার পঞ্চম স্থান থেকে সন্তানও দেখা হয়। আপনার পঞ্চম স্থানে মঙ্গলে বসে থাকা আপনার সন্তানের বিদ্যায় যথেষ্ট সৌভাগ্য, যথেষ্ট সাফল্য, যথেষ্ট উন্নতি যোগ আছে। সন্তানের দিক দিয়ে আপনার শ্রীবৃদ্ধি বিশেষভাবে আপনার সৌভাগ্যে পরিণত হবে। তবে এটা মনে রাখতে হবে, পঞ্চমে মঙ্গল থাকায় সন্তানের কিছুটা উগ্র মেজাজ, পড়াশোনায় তার ফাঁকিবাজি, এই ধরনের কিছুটা আপনার মানসিকতা সন্তানের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আসি আপনার পিতামাতা। আপনার পিতার দিক দিয়ে আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক থাকতে হবে। কবে না 17ই অক্টোবরের পর আর 16ই নভেম্বর পর্যন্ত পিতার শরীর ভালো থাকবে না। পিতার শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা বিবাদ হতেই পারে এই সময়ের মধ্যে। কবে না 17ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর, সে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত, 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক দিতেই হবে কুম্ভ রাশি। বাকি সময় আপনার পিতার সঙ্গে মতের মিল থাকবে, আপনি পিতার আশীর্বাদ বা পরামর্শ পাবেন। কিন্তু এই যে মাঝের সময়টা বললাম, আমি আবার বলছি, 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর এই একটা মাস পিতার শরীর স্বাস্থ্য ভয়ঙ্কর খারাপ যাবে। তাই অবশ্যই আপনাকে গিয়ে সেবা শুশ্রূষা করতেই হবে আপনি যদি কুম্ভ রাশি হন। এরপর আসি মা। মায়ের দিক থেকে আপনার আশীর্বাদ পেতে বঞ্চিত হবেন না। আপনার মা আপনাকে আশীর্বাদ দেওয়ার উদ্দেশ্যেই আসেন। মায়ের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আরও যে দিক দিয়ে বলতে হবে সেটি হচ্ছে আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ কুম্ভ রাশিদের আগত আগস্ট মাসে বিবাহিত জীবন কেমন যাবে। আর বিবাহিত জীবন দেখা হয় সপ্তম হাউস, সেভেন স্থান। আর কুম্ভ রাশি সপ্তম হাউস হচ্ছে সিংহ রাশি। আর সিংহ রাশিতে কোনো গ্রহ আপাতত বসে নেই। আর আপনার সপ্তম পতি হচ্ছে আপনার রবি। রবি বসে আছে আপনার কন্যা রাশিতে বুধের সঙ্গে এবং কেতুর সঙ্গে। তো আপনার সপ্তমপতি রবি অষ্টমে থাকবে 17 তারিখ পর্যন্ত, 17 অক্টোবর পর্যন্ত। তাই এই সময় আপনার বৈবাহিক জীবন ভালো না, কারণ আপনারা সকলেই জানেন জন্মকুণ্ডলী 6, 8, 12 এই তিনটে স্থান অশুভ। আর রবি এখন বর্তমানে আপনার অষ্টমেই আছে। 17ই অক্টোবর পর্যন্ত রবি অষ্টমেই থাকবে কন্যা রাশিতে, যা আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে অশুভ ইঙ্গিত করে, বৈবাহিক জীবনে নানা সমস্যা ইঙ্গিত করে। 17ই অক্টোবরের পরে বিবাহিত জীবন ভালো আছে, কিন্তু 17ই অক্টোবরের আগে রবি অষ্টমে থাকায় আপনার বিবাহিত জীবনের সমস্যা। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে ছোট ছোট ব্যাপারে ঘরের মধ্যে বড় টড় অশান্তি না হয়ে যায়, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, খুব ছোট ব্যাপারে সন্দেহবাতিক স্বভাব, এগুলো যাতে দুজনের বিবাহিত জীবনের মাঝে এসে না পড়ে, সেদিকে আপনি বিশেষভাবে নজর দিতেই হবে কুম্ভ রাশি। এছাড়া আপনার লাইফ পার্টনারের হেলথের ব্যাপারেও খুব যত্ন নেবেন। আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও যথেষ্ট যত্ন নেওয়া দরকার, কারণ সপ্তমেশ রবি অষ্টমে অবস্থান 17ই অক্টোবর পর্যন্ত শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতেই হবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়া নিজেদের মধ্যে যে সমস্ত আর্গুমেন্ট ছিল সেই আর্গুমেন্টগুলোকে আপনি খুব বেশি বাড়তে দেবেন না। তবে 17ই অক্টোবরের পর আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি চলছিল, যে সমস্যা তৈরি হয়েছিল, সেগুলো সব মিটে যাবে কুম্ভ রাশি। এরপরে আসছি আপনার শত্রু, অর্থাৎ শত্রুরা আপনাকে অক্টোবর মাসে কিভাবে শত্রুতা করবে নাকি তারা নিজেরাই পরাস্ত থাকবে, আসুন দেখে নেওয়া যাক। আপনার ষষ্ঠ স্থান থেকে শত্রু দেখা হয়, আর আপনার ষষ্ঠ স্থানে কোনো গ্রহ নেই। ষষ্ঠ স্থানে আপনার ক্ষেত্রে শত্রুতার জায়গাটা অনেকটা কমতি আছে। তবে মনে রাখতে হবে আপনার শত্রু গোপন শত্রু। আপনি এমন মানুষকে সাহায্য করবেন না যে আপনার সঙ্গে অতীতে শত্রুতা করেছে, কারণ সেই মানুষ ভবিষ্যতেও শত্রুতা করতে পারে। তাই সেদিক দিয়ে সতর্ক থাকতেই হবে কুম্ভ রাশি। এরপরে আসছে গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট, ভাগ্য, কর্ম বা কেরিয়ার এবং ব্যবসা। আপনার ভাগ্যস্থান দেখা হয় রাশির নবম হাউস, নবম স্থান থেকে।
আর আপনার ভাগ্যস্থানে বসে আছে স্বয়ং ভাগ্যপতি শুক্র। আর 13ই অক্টোবর পর্যন্ত শুক্র স্বরাশি তুলায় বসে থাকবে, আপনার ভাগ্যক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে 13ই অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশি। আপনার শুক্রের কন্ডিশন পুরো অক্টোবর মাসে খুব ভালো আছে। প্রথমে নবমে নিজ রাশিতে অবস্থান করবে, তারপর দশমে কেন্দ্র স্থানে প্রবেশ করবে দৈত্যগুরু শুক্রাচার্য 13ই অক্টোবরের পর। সুতরাং এই পুজোর মাসে আপনি দৈত্যগুরু শুক্রাচার্য অর্থাৎ শুক্রের আশীর্বাদ পাবেন। আর আপনার যেহেতু ভাগ্য সহায় থাকবে, তাই আপনি যদি কোনো কিছু নতুন জিনিস কিনতে চান, যদি কোথাও ইনভেস্ট করতে চান, যদি ট্রেডিং করতে চান, যদি আপনি ভাবছেন যে অনেকটা খারাপ স্থানে আপনি যদি ইনভেস্ট করেন রিটার্ন পাবেন না, আমি বলবো আপনি ইনভেস্ট করুন এই সময়। কারণ এই সময় যদি আপনি ইনভেস্ট করতে পারেন, আপনার শুক্র আপনাকে অনেক বেটার বেটার সাহায্য প্রদান করবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনার যেহেতু শুক্র 13ই অক্টোবর পর্যন্ত স্বরাশি থাকবে, 13ই অক্টোবর পর্যন্ত অতি শুভ। 13ই অক্টোবরের পরেও শুক্র যেহেতু কেন্দ্রস্থানে থাকবে, তখনও শুভ ফলই দেবে। তাই অক্টোবর মাসে আপনার ভাগ্যের কোনো সমস্যা হবে না। আপনি কুম্ভ রাশি, এই পৃথিবীতে কোটি কোটি কুম্ভ রাশি আছে। এটা গোচর, দীর্ঘ সময় বিশ্লেষণ করে গবেষণা করে বার করা হয়েছে এই গোচর ফল। আর আপনার জন্মকুণ্ডলিতে শুক্র কেমন আছে একটু খুলে দেখে নিন। সেখানেও যদি শুক্র শুভভাবে অবস্থান করে, জানবেন এই সময়টা আপনাকে বিশেষভাবে সহায়তা দেবে, বিশেষভাবে সাহায্য করবে উন্নতিতে, আপনি যদি কুম্ভ রাশি জাতক জাতিকা হন। 13ই অক্টোবরের পর আরও ভালো হবে না, তবে 13ই অক্টোবর পর্যন্ত সবচেয়ে ভালো। 13ই অক্টোবরের পর কিছুটা সমস্যা থাকলেও আপনার সৌভাগ্য আপনি অবশ্যই হাতে পাবেন, আপনি কুম্ভ রাশি। এরপরে কর্ম নিয়ে আলোচনা করি, আপনার কর্মভাগ্য কেমন আছে সেই নিয়ে আমি আলোচনা করি। আপনার কর্মস্থানে কি শুভ ফল কি অশুভ ফল দেবে আলোচনা করি। আপনার দশম স্থান, অর্থাৎ দশম স্থান থেকে নির্ণয় করা হয় কর্মভাগ্য। দশমপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল আপনার বসে আছে পঞ্চম স্থানে। আর 20 অক্টোবরের পর মঙ্গল তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে নিচ হয়ে যাবে। তাই 20 অক্টোবরের আগে আপনার কর্মভাগ্য খুব শুভ বলা ভুল হবে, অতি শুভ আছে কুম্ভ রাশি। কিন্তু 20 অক্টোবরের পর মঙ্গল যখন সিক্সথ হাউস, আমি আগেই বলেছি 6, 8, 12 জন্মকুণ্ডলিতে অশুভ, মঙ্গল যখন ষষ্ঠ স্থানে প্রবেশ করবে 20 অক্টোবরের পর, তখন কিছুটা সমস্যা আসতেই পারে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। যেহেতু মঙ্গল 20 অক্টোবরের আগে পর্যন্ত কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে, তাই আপনাকে শার্প তৈরি করবে, আপনাকে ইন্টেলিজেন্ট তৈরি করবে, আপনার সাহস বৃদ্ধি করবে, আপনার ট্যালেন্ট বৃদ্ধি করবে। তাই এই সময় আপনি চাকরি সুনিশ্চিত পাবেন।
যারা কুম্ভ রাশি, যাদের চাকরি হয়নি, তারা নিশ্চিত ভালো চাকরি লাভের সুযোগ পাবেন আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তবে 20 অক্টোবরের পরে মঙ্গল ষষ্ঠ স্থানে নিচ হয়ে যাবে এবং তার দ্বাদশ স্থানকে দেখবে। এর ফলে 20 অক্টোবরের পর আপনার মনের কাজের প্রতি আগ্রহ নষ্ট হবে। আপনি কিছু কাজ করবেন, মন আপনার অন্য জায়গায় থাকবে। আর এই সময় আপনার মনের মধ্যে কিছুটা শঙ্কা উৎপন্ন হতে পারে আপনার কলিগকে নিয়ে, আপনার কর্মজগতে পেমেন্ট পাবে কি না এইটা নিয়ে, আপনার বসেদের নিয়ে আপনার মধ্যে কিছুটা শঙ্কা বা আশঙ্কা তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম, আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। যেহেতু মঙ্গল নিচস্থ থাকবে, সেই সময় আমাদের এই সময় পজিটিভ থিঙ্কিং ভাবতে হবে, আপনাদের মনের জোর আনতে হবে, নাহলে অশুভ মঙ্গলের অশুভ প্রভাব আপনার কর্মক্ষেত্রকে বিশেষভাবে ক্ষতি করে দিতে পারে কুম্ভ রাশি। তাই 20 তারিখের আগে আপনার কর্মজীবনে খুব শুভ এবং 20 তারিখের আগে আপনার চাকরি পাওয়ারও পরিপূর্ণ যোগও আছে, কোনো সমস্যা নেই। তাই 20 অক্টোবরের পরে আপনার যখন কর্মজীবনে কিছুটা অলসতা আসবে, কিছুটা বাঁধন আসবে, কিছুটা সমস্যা তৈরি হবে, তখন নিজের মনকে ফোকাস করবেন, মনের জোর আনার চেষ্টা করবেন। কারণ মনের জোর এমনই বস্তু যা আর পাঁচটা অসুবিধেজনক পরিস্থিতিকে সরিয়ে দিতে পারে। তাই আগে থেকে অ্যাওয়ারনেসে মনের জোর আনার চেষ্টা করবেন কুম্ভ রাশি। এরপরে আসি আপনার বিজনেস বা ব্যবসা কেমন যাবে আগত অক্টোবর মাসে কুম্ভ রাশিতে। বিজনেস বা ব্যবসা দেখা হয় আপনার সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তমপতি রবি বসে আছে অষ্টম স্থানে, আর 16 থেকে 17ই অক্টোবর পর্যন্ত রবি অষ্টমে আছে। তাই অক্টোবর মাসের হাফ অর্থাৎ 16-17 পর্যন্ত ব্যবসা ভালো হবে না। ব্যবসা ভালো হবে 16-17 তারিখের পরে। 16-17 তারিখের আগে ব্যবসায় সমস্যা থাকবে। 16-17 তারিখের পরে কুম্ভ রাশিতে ব্যবসায় উন্নতি, ব্যবসার শ্রীবৃদ্ধি যোগ তারা নিজেরাই দেখতে পাবে কুম্ভ রাশি। এই সময় ব্যবসার চান্স পাবে বেশি, ইনকাম হবে এবং আপনার সঙ্গে নতুন পার্টির দেখা সাক্ষাৎ হবে, এই সময় ভালো। কিন্তু 16-17ই অক্টোবরের আগে সেভাবে শুভ নয়। যা শুভ 16 আর 17 অক্টোবরের পরে আপনার ব্যবসা ভাগ্য শুভ হবে কুম্ভ রাশি। আরও কথা আপনাদের একটা বলতে চাই যে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ আপনার খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। আর অনেকে প্রশ্ন করে, অর্থাৎ শনি সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে 29শে মার্চ 2025-এ। অনেকে প্রশ্ন করে শনির এই যে বিরাট প্রভাব, এর কী প্রভাব যেতে পারে, এই যে তৃতীয় চরণের যে বিরাট প্রভাব আসতে চলেছে শনি কুম্ভ রাশিদের ওপর, অনেকেই জানতে চান যে কি হতে চলেছে। তার জন্য অবশ্যই আমি রিসার্চ করছি, রিসার্চ করে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেব কুম্ভ রাশিরা। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন, আপনারা বিশেষভাবে উপকৃত হবেন, জানতে পারবেন যে শনি সাড়ে সাতি তৃতীয় চরণ যেটা শুরু হচ্ছে 29শে মার্চ 2025 থেকে, আরও 2.5টা বছর থাকবে, তার বিশেষ প্রভাব কী হবে আমি অবশ্যই ভিডিও দেবো, আপনারা দেখতে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তাই আমি তৃতীয় চরণ নিয়ে আমি একটু গবেষণা করছি, আমি আপনাদের জানাবো শনির এই প্রভাব কমবে না বাড়বে, তৃতীয় চরণ আপনাকে কি প্রভাব দেবে। কারণ শনির তিনটে সাড়ে সাতি প্রভাব আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সাড়ে সাতি। তৃতীয় সাড়ে সাতিতে আপনার ওপর কী প্রভাব দিয়ে যাবে তা আমি আগে থেকেই ভবিষ্যৎবাণী করে দেবো। রিসার্চ চলছে, ভিডিও তৈরি হচ্ছে, হলেই আপনাদেরকে জানিয়ে দেবো কুম্ভ রাশি। আসুন বলে দিই কুম্ভ রাশি অদ্ভুত কিছু উপায়। প্রথমেই বলবো আপনি শনি হনুমান চল্লিশা রেগুলার পাঠ করুন। আর শনির যেহেতু সাড়ে সাতি যাচ্ছে, শনিবার দিন শনিদেবকে ধূপ বাতি চড়াতে ভুলবেন না, আর কালো জীবজন্তুকে ভোজন করাবেন। এছাড়া সূর্যদেবকে জল দেবেন, এছাড়া চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন, আর গণেশজির আরাধনা করবেন। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আপনি যদি কুম্ভ রাশি হন কমেন্ট করে জানাবেন, আপনারা কমেন্ট করলে আমি উৎসাহিত হই। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর আপনি একটা ছোট করে লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।